জান্নাতের সুসংবাদ পাবে তারা, জান্নাত পাবে তারা, মুমিন হবে যারা, আর মুমিন হবে তারা ৯টা গুণ অর্জন করবে যারা। কয়টা গুণ? তাহলে আজকে আমার আলোচনার বিষয় কয়টা গুণের উপরে? ৯টা গুণের উপরে। বিষয়টা বলে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। আর ইমানদার হবে তারা, খাঁটি মুমিন হবে তারা, ৯টা গুণ অর্জন করবে যারা। জোরে কোন ঠিক না বেঠিক? এই ৯টা গুণের ভেতরে, এই ৯টা গুণের ভেতরে এক নাম্বার কোন গুণটা অর্জন করতে হবে? রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে কত সুন্দর করে বলেন, আত্তাইবুন, তওবাকারী। জোরে বলুন কি কারী? তওবা মানে আপনারা তো জানেন, তওবা মানে হলো আমরা নামাজ শেষ করে সালাম ফিরাইয়া আস্তাগফিরুল্লাহ 7 বার, দরুদ শরীফ 11 বার, সূরাতুল ইখলাস 3 বার, এগুলো পড়লেই কি তওবা হয়? কি গুনাহ মাফ হবে? সারা জীবন ভর যদি এইভাবে দোয়া দরুদ পড়তে থাকেন গুনাহ আপনার মাফ হবে না। আমার বন্ধুগণ, তওবার আসল অর্থ বুঝতে হবে। তওবার অর্থ হলো প্রত্যাবর্তন করা, ফিরে আসা। তওবার অর্থ কি? কোথায় থেকে ফিরে আসবেন? আমার বন্ধুগণ, এই সমাজের মধ্যে মিথ্যা কথা বলার অভ্যাস আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? খাদ্যে ভেজাল দেওয়ার অভ্যাস আছে না নাই? ওজনে কম দেওয়ার অভ্যাস আছে না নাই? দুধে পানি মেশানোর অভ্যাস আছে না নাই? এরপরে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, রং তামাশা, ধোঁকাবাজি, রাহাজানি বাংলার জমিনে হয় কি হয় না? জোরে বলুন, হয় কি হয় না? এগুলোর থেকে ফিরে আসতে হবে। সুদ, ঘুষ, অবিচার, অন্যায় আর ব্যভিচার, নারী ধর্ষণ, মানুষ খুনে কাঁদছে বাংলার জমিন। বিদায় হতে চলেছে নবীজি রক্তে মাখা দিন। ঠিক মুসলিম মোরা ঘুমিয়া পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে, পাপে অন্তর কালা। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে কি ভীরুর মতো বসে থাকা চলবে না।
কি বলুন, বসে থাকলে চলবে? কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কোথারে দেখবি জয়ী তরুণ মুজাহিদ, আবারও কি গাইতে হবে ঘুম ভাঙ্গানো গীত, আবারও কি গাইতে হবে ঘুম ভাঙ্গানো গীত। ঠিক এই ডিজিটাল বাংলাদেশে ঘুম ভাঙ্গানোর জন্য আর কি গীত গাওয়ার দরকার আছে? আমার বন্ধুগণ, তাহলে তওবার অর্থ হলো ফিরে আসতে হবে। কোথায় থেকে ফিরে আসবেন? আজ সারা বিশ্বের মুসলমানের নাম হয়ে গেছে জঙ্গিবাদ। কে ঠিক না বেঠিক? মুসলমানের নাম হয়ে গেছে মৌলবাদ, মুসলমান চোর, ঠিক না বেঠিক? একটু হাহু জবাব দেবেন তো। মুসলমান ডাকাত, মুসলমান মদ খায়, মুসলমান সুদ খায়, মুসলমান ঘুষ খায়, মুসলমান জিনা করে, মুসলমান মিথ্যা মামলার সাক্ষী দেয়। এগুলো বাংলার জমিনে হয় কি হয় না? এগুলোর থেকে ফিরে আসতে হবে। কোথায় ফিরে আসবেন? সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, যার আদর্শে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। ওই পথের অনুসরণ করতে হবে, যে পথের অনুসরণ করে তারা জান্নাত পর্যন্ত পৌঁছে গেছেন, সেই পথ হলো আল কোরআনের পথ। জোরে বলুন কোন পথ? আমার বন্ধুগণ, এই কোরআনের পথে কিভাবে ফিরে আসতে হবে? রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার বলেন, আওয়াজ দিয়ে করেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি ভাবে দাখিল হয়ে যাও, ইসলামের অনুসরণ পুরোপুরি ভাবে করো। ইসলামে শুধু নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, মসজিদ মাদ্রাসা নির্মাণ করলাম, ভালো ভালো কাজ করলাম, দান খয়রাত করলাম, কিন্তু ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহর কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হোক, এটা যদি না চান, তাহলে সে আল্লাহ পাক কোরআনে কারীমের আর একটা জায়গায় বলেন, নুমিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, সমাজের মধ্যে এমন কিছু লোক দেখা যাবে যারা হবে অনেক বুদ্ধিমান, অনেক সম্পদের অধিকারী, অনেক দাপটশীল হবে। তাদের সিস্টেম হলো তারা দুই তিনটা হুকুম মানবে, তারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, মসজিদ মাদ্রাসা নির্মাণ করবে, ভালো ভালো কাজ করবে। কিন্তু আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, সমাজ পরিচালিত হোক, পরিবার পরিচালিত হোক, এটা যদি না, এটা তারা চাইবে না। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো সমাজের মধ্যে টাটকা কাফের। এরা সমাজের মধ্যে কি, জোরে বলুন, টাটকা নির্ভেজাল কাফের। এরকমের কাফের বাংলার জমিনে আছে না নাই? আমার বন্ধুগণ, এবার আসুন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, এটা যদি না চায়, তাহলে সে হবে নামাজি কাফের। নামাজি কাফের আছে না নাই? আমার বন্ধুগণ, কেউ যদি মুখে দাড়ি রাখে, মাথায় টুপি দেয় আর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, এটা যদি না চায়, তাহলে সে হবে টুপিওয়ালা দাড়িওয়ালা কাফের। আমার বন্ধুগণ, এবার আসুন, কেউ যদি মক্কায় গিয়ে হজ পালন করে আসে আর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, এটা যদি না চায়, তাহলে সে হবে আলহাজ কাফের। এরকম আলহাজ কাফের বাংলার জমিনে আছে না নাই? আমার বন্ধুগণ, এই বাংলাদেশের মধ্যে সবচাইতে দামি টাকার নোট সেটা কত টাকার নোট? 1000 টাকা। কেউ যদি আপনাকে দেয়, উল্টে পাল্টে না দেখে কি পকেটে রেখে দেবেন? ভালো করে দেখবেন যে টাকার ঠিক মতো দুই সাইড লেখাগুলো ঠিক মতো স্পষ্ট আছে কিনা, কথা কোন ঠিক কিনা? এখন টাকার এক সাইড যদি ভালো হয় আর এক সাইড যদি লেখাগুলো না দেখা যায়, এই কাগজের মতো হয়, তাহলে ওই টাকাকে কি টাকা বলা হয়? ওই টাকা কি চলে? তাহলে বোঝা গেল এই টাকার এক সাইড ভালো আর এক সাইড ভালো না হওয়ার কারণে ওই টাকাটা আপনাদের এই টাঙ্গাইল জেলা ব্যতীত বাকি সব জায়গায় চলবে। কথা কোন ঠিক না বেঠিক? ও, কোথাও চলবে না। তাহলে বোঝা গেল টাকার দুই সাইড ভালো না হলে সাধারণ একটা টাকা যদি অচল হয়ে যায়, আপনি আমি আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা মানুষ হলাম আমরা, আমাদের দুইটা সাইড যদি ভালো না হয় তাহলে আল্লাহর দরবারে অচল বান্দা হিসেবে উঠতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ।
আমার বন্ধুগণ, তাহলে এক নাম্বার অর্থ হলো তওবার অর্থ হলো ফিরে আসা। কি আসা? আমার বন্ধুগণ, জীবনে অনেক অন্যায় করেছি, চা খেয়েছি দোকানে গিয়ে, বাকি বাকি খেয়েছি, টাকা দেই নাই, এইভাবে করে অনেক মিথ্যা কথা বলেছি, ধোকাবাজি করেছি, মানুষের সুদের টাকা গ্রহণ করেছি, ঘুষের টাকা নিয়েছি, এরপরে অনেক রকমের গুনাহ করতে করতে নিজেদের অন্তরটা পাথরের মতো শক্ত হয়ে গেছে। অন্তরটা নিজের মনটা বলে আল্লাহ বুঝি আর মাফ করবেন না, কিন্তু আল্লাহ বলেন না না, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে শোনো, তোমরা যত অন্যায় করো না কেন, যত অন্যায় করতে না পারবা তার চেয়ে ক্ষমার দরজা আমার কাছে বেশি খোলা। চিল্লায় এখন সুবহানাল্লাহ। বলে তওবা, তাহলে জান্নাতের সুসংবাদ পাওয়ার জন্য এক নাম্বার গুণ যেটা অর্জন করতে হবে সেটা হলো আমাদেরকে তওবাকারী হতে হবে। কি কারী? এক নাম্বার গেল। দুই নাম্বার সুসংবাদ পাওয়ার জন্য দুই নাম্বার যেই গুণটা অর্জন করতে হবে, রব্বুল আলামিন বলেন আল আবিদুন, ইবাদতকারী। কি কারী? ইবাদত মানে পাঁচ ওয়াক্ত নামাজ রোজার নাম শুধু ইবাদত নয়। ইবাদত শব্দের অর্থ হলো আল্লাহর গোলাম হয়ে যাওয়া। কি হুজুর, ঠিক না ঠিক? ভুল হচ্ছে হুজুর? ইবাদত মানে কি? আল্লাহর গোলাম হয়ে যেতে হবে। যে ব্যক্তি আল্লাহর গোলাম তার পুরো জীবনটাই ইবাদত। জোরে কোন ঠিক না বেঠিক? সমাজের মধ্যে পাওয়া যায় কেমন জানেন? ওই যে মন্ডলের কাছ থেকে আম চুরি করে নিয়ে আসছে চারটে ফজলি আম, নিয়ে এসে বলতেছে মা মা, কয় কি রে? কয় চারটে ফজলি আম চুরি করে নিয়ে আসছি। কয় বাবা কেউ দেখেছে কি? কয় না তো কেউ তো দেখে নাই। কয় বাবা তাহলে একটা কাজ কর, আরও কয়েকটা পারে নিয়ে আয়, কেউ যেহেতু দেখে নাই আরও 4-5টা পারে নিয়ে আয়, আচার তৈরি করে তো দুলে ভাইয়ের বাড়িতে পাঠিয়ে দেবো। মনে হয় ওর বাপের বাড়িতে মনে হয় গাছ লাগিয়ে রেখে আসছিল। কথা কোন ঠিক না বেঠিক? মা হয়ে সন্তানকে চোরের পথে নামায় দেয়, আছে নাই? আর যদি বাপ মায়ের কাছে বিচার দেওয়া হয়, বিচার দিলা বাপ মাও কি বিচার করে জানেন? ওই লোকটাকে আরো ধমক দিয়ে বলে যে দুই চারটে দিলেই তো আর চুরি করতো না। এরকম বলে কি বলে না? বিচারটা দেবেন কার? বিচার মানে যাদেরকে বিচার দেবেন তারাই যে ব্যাঠিক। কথা কন ঠিক না ব্যাঠিক? ওই যে এক বাগানে ঢুকে আম পাড়তেছে সমান এক ছেলে, আর সমানে ব্যাগ ভরাইতেছে। কি ভাই রাগ করে চলে যান নাকি?
তো ব্যাগ ভরাইতেছে, বাগানের মালিক এসে বলতেছে, এই বেটা এত বড় সাহস তুই পালি কই, সমানে ব্যাগ ভরাইতেছিস, দাঁড়া আজকে তোর বাপের কাছে বিচার দেব। ছেলেটা আরো হাসতেছে, কয় বেটা হাসিস কে? কয় কাক বিচার দেবেন? কয় তোর বাপের কাছে বিচার দেব। কয় দিয়ে লাভ নাই। কয় কেন? কয় যায় দেখেন নাকি আব্বা আর এক গাছে উঠছে। হ্যাঁ, লক্ষ্য করে দেখো ওর বাবা আর এক গাছে উঠে বস্তা ভরাইতেছে, বেটা ভরাইতেছে ব্যাগ আর বাপে কি বস্তা। এই তো হলো সমাজের অবস্থা, বিচারটা দেবেন কাক? আমার বন্ধুগণ, ফেরাউনের হাতের মধ্যে রক্তমাখা তরবারি। ফেরাউন চলে গেল বাসার মধ্যে, খবর গেল আসিয়ার কাছে, মাসে তাকে এমন কষ্ট দিয়ে হত্যা করা হয়েছে। আসিয়াও এবার মনে মনে চিন্তা ফিকির করলো, আমার একটা বোন ইসলামকে গোপন রাখছিল, আজকে প্রকাশ করেছে, ইসলামকে প্রকাশ করার কারণে তাকে হত্যা করা হয়েছে। আমি ফেরাউনের ঘরে থেকে আর ইসলামকে গোপন রাখবো না। হাতের মধ্যে রক্ত মাখা তরবারি, জিজ্ঞেস করে, ও প্রাণের স্বামী আমার, কোন জায়গার থেকে আসলেন? শুনলাম নিরপরাধের কারণে মাসেতা এবং তার সন্তানকে হত্যা করেছেন। বলে হ্যাঁ করেছি, তাতে তোমার কি আসে যায়? কয় কামটা কিন্তু ভালো করেন নাই। এবার ফেরাউন ডাক দিয়ে বলতেছে, আসিয়া রে, বুঝতে পেরেছি তোমার মধ্যেও মনে হয় মুসা কালিমুল্লাহর মহব্বত আছে। আসিয়া তখন ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী আমার, আজকের থেকে আর গোপন রাখবো না। ও স্বামী গো, আমার বোন গেছে যে পথে, আমিও যাব সেই পথে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। হাতের মধ্যে চামড়ার চাবুক ছিল বাবা, চাবুকখানা টান দিয়ে বের করে নিয়ে সপাং সপাং করে নিজের বিবি মোজাহামের বেটি আসিয়ার গায়ে যখন চাবুকের আঘাতগুলো পড়তেছিল বাবা, আসিয়া কোনো কথা বলে না, এক একটা চাবুকের আঘাত সহ্য করে। আর আসিয়া আমার আল্লাহকে ডাক দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু। আসিয়া ডাকতে বলে, স্বামী গো, আমার ঘরে লালিত পালিত হয়েছে ফের মূসা। ও স্বামী, এখনো সময় আছে, আপনিও কালেমা পড়ে মুসলমান হয়ে যান। চাবুকখানা হাত থেকে ফেলে দিল, পড়ে গেল। ডাক দে বলে, আসিয়া রে, গোটা মিশর নগরীর মধ্যে থেকে বাছাই করে করে, বাবাজিরা মিশরের মেয়েরা কিন্তু আসলেই সুন্দরী হয়, গোটা মিশর নগরীর মধ্য থেকে বাছাই করে করে গরিবের ঘরের থেকে তোমারে তুলে আনছিলাম রে আসিয়া, আমি কিন্তু তোমারে বড়ই মহাব্বত করি, কিন্তু আজকে।